নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানে ওড়িশি নৃত্যের এক কর্মশালা উপস্থিত প্রশিক্ষার্থীদের প্রশিক্ষণ দিলেন জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতনামা ওড়িশি নৃত্যশিল্পী রাজশ্রী প্রহরাজ।
Again, second. यज्ञ स्वरूपाय जटा धराय।
পাঁচ দিনের এই কর্মশালা উপস্থিত প্রশিক্ষার্থীদের হাতে কলমে প্রশিক্ষণ দেন তিনি। এই কর্মশালার আয়োজক নৃত্যশিল্পী পৌলমী মুখার্জি ও সুশ্বেতা চক্রবর্তী এই উদ্যোগের প্রশংসা করেন রাজশ্রী প্রহরাজ। তিনি বলেন, বর্ধমান শহরে এই কর্মশালায় যে সমস্ত ছোট ছোট নৃত্যশিল্পীরা অংশ নিয়েছেন তাদের মধ্যে অনেকেই যথেষ্ট প্রতিভার অধিকারী। তারা নিয়মিত অনুশীলনের মধ্যে দিয়ে নিজেদের গড়ে তুলতে পারলে আগামী দিনে জীবন প্রতিষ্ঠা লাভ করবে। তিনি বলেন, তার গুরু কেলুচরণ মহাপাত্র ও রতিকান্ত মহাপাত্র সবসময় নৃত্য শিক্ষার বিষয় মন থেকে অনুভব করার কথা বলেছেন। যে বার্তা এখানকার প্রশিক্ষার্থীদের কাছেও তিনি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন বলে জানান রাজশ্রী দেবী।
যে দিদি, আপনি তো বর্ধমানে এসেছেন একটা নৃত্য কর্মশালায় প্রশিক্ষণ দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের। আচ্ছা, এই ধরনের প্রশিক্ষণের গুরুত্ব কতটা ছাত্রছাত্রীদের কাছে?
গুরুত্ব নিশ্চয়ই আছে। যেভাবে আমি এসেছি বাচ্চাদেরকে শেখাতে, আর ডেফিনেটলি আমি ক্রেডিট দেব পৌলমী মুখার্জি, যে নৃত্য মন্দির অনুষ্ঠানের টিচার, অ্যান্ড লাস্যপ্রভা অনুষ্ঠানের টিচার হলো সুস্মিতা চক্রবর্তী। এখানে এসে দেখছি যে খুব খুব ইন্টারেস্টেড বাচ্চারা, খুব ইন্টারেস্ট নিয়ে নাচ করছে আর খুব এনজয়ও করছে। আমিও খুব ওদেরকে শিখিয়ে খুব ভালো লাগছে আমার। আর আমি ভাবিছি ভাবছি যে আগত ভবিষ্যতে খুব ওরা আরও ভালো করবে, আর আমি এসে আরও শেখাবো। ধন্যবাদ।
এদের এদের মধ্যে কি কিছু প্রতিভা পাচ্ছেন এখানে এসে?
डेफिनेटली, मुझे तो लगता है कि बंगाली में बहुत प्रतिभा है और उनका है एक, मतलब मन से, ऐसा नहीं कि मन से उनका है एक ऑरा में मैं देखती हूँ कि वो बहुत एंजॉय करते हैं, क्योंकि वो लोग जगन्नाथ जी को बहुत पसंद करते हैं, तो उनका जो डांस उनको ही लेके है, तो इसलिए उनका पैशन बहुत है उड़ीसी के लिए, जो मैं देख पा रही हूँ।
এদের কাছে আপনার মানে মেসেজ কি? যে ধরুন এরা এলো, কর্মশালা করলো, চলে গেল, সেটা তো একটা কমন ব্যাপার, কিন্তু তার বাইরে যদি সত্যি এইটাকে ভালোবাসতে চায় আর কি নাচটাকে, সেক্ষেত্রে কি বলবেন?
হুম। ওরা আসুক, এখানে প্র্যাকটিস করুক, এটা মানে ওরা নিজের ইন্টারেস্ট নিয়ে এটা করবে। আমরা কেউ বাধ্য করতে পারবো না যে তোমরা করবে বলে। ওটা নিজের ইন্টারেস্ট নিয়ে ডেফিনেটলি এটা হয়।
হুম।
কাউ কাউকে বাধ্য করতে পারবো না। ডেফিনেটলি আমরা ওই ইন্টারেস্টটা মানে ক্রিয়েট করতে পারবো ওদের ভেতরে, বাস, মানে ওইটাই আমরা যতটা জানি।
ঠিক আছে দিদি, ধন্যবাদ।
Thank you.
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।